আমাদের এই সূচনা পর্ব শুরু হয়ে গেল মৈত্রী মেলা। আজ আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হই, আমরা জনসংস্কৃতি যে কাজ আমরা করে চলেছি, পৃথিবীর প্রায় সত্তরটা দেশে আমাদের উপস্থিতি রয়েছে। মৈত্রী মেলা অক্ষয়।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে।
শিক্ষা প্রতিটি শিশুর মৌলিক অধিকার। প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নে চলছে বিভিন্ন পদক্ষেপ। মানব জীবনে তার সৃজনশীল ও আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও পদ্ধতিগত অধ্যয়ন ও নিয়মানুবর্তিতা। আর এই লক্ষ্যকে সামনে রেখেই প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নের জন্য জনসংস্কৃতি বদ্ধপরিকর। মূল লক্ষ্য প্রত্যেকের মৌলিক শিক্ষাদান ও সর্বাঙ্গীন বিকাশ সাধন। মূলত আমাদের দেশীয় সংস্কৃতির মান উন্নয়ন ও আদর্শ শিক্ষাদানের লক্ষ্য নিয়ে পুঞ্চা ব্লকের অন্তর্গত নপাড়া বাঁধা ফুটবল ময়দানে জনসংস্কৃতির উদ্যোগে আয়োজিত হলো মৈত্রী মেলা।
হ্যাঁ, জনসংস্কৃতি প্রায় উনচল্লিশ বছর ধরে তাদের দক্ষিণবঙ্গ এবং পুরুলিয়ার একটা অঞ্চল পুঞ্চা, এই নিয়ে কাজ করছে। তাদের মূল কাজ কিশোর কিশোরী বাহিনী, মায়েদের সাথে তাদের মা বাবা এবং সেই গ্রামের যারা রেসপেক্টেবল সিটিজেন, মানে যারা একটু দাদু হয়েছে বা যাদের কথা সবাই শোনে টোনে, সেই সমস্ত লোককে এক জায়গায় এনে একটা মূল্যবোধের পাঠ্যক্রমের একটা চর্চা করতে চাইছে। সেটা থ্রু থিয়েটার। সেটা হচ্ছে আমাদের সমস্তটাই আমরা থিয়েটারের মাধ্যমে করে থাকি। আমরা থিয়েটার অব the অপ্রেসডের এই উপগোলার্ধে আমাদের দক্ষিণ এশিয়ার একমাত্র শাখা আছে বাদুতে, তাদেরই একটা পার্ট এই পুরুলিয়া। পুরুলিয়াতে এসেছি আমরা। আমরা সারা বছর ধরে শিশু কিশোরদের, কিশোর কিশোরীদের আমরা বিভিন্ন রকম গান, নাচ এবং কবিতা এবং নাটক শেখাই। সেই নাটকগুলো অবশ্যই সবসময় মূল্যবোধের পাঠ থাকে, নয়তো সংবিধান মৌলিক অধিকারগুলোর কোনো না কোনো অধিকার যাতে ওরা শিখতে পারে, সেইগুলো আমরা ছোট করে সহজভাবে ওদের মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, আমরা বাইরেও কাজ করি, কিন্তু পশ্চিমবঙ্গের কাজটাই বলছি। পুরুলিয়াতে আমরা এটা করছি। সংবিধানের মৌলিক ধারাগুলো নিয়ে নাটক করে, তাদের মধ্যে ফোরাম তৈরি করে, তাদের মধ্যে তর্ক বিতর্ক তৈরি করে, তাদের মধ্যে এই মৌলিক অধিকারের যে ধারণা সেটা ঢুকিয়ে দেওয়া।
আপনার পরিচয়?
আমার নাম অয়ন জোয়ারদার, আমি মূলত একজন থিয়েটার কর্মী।
নমস্কার, আমি কল্যাণ মিত্র। জনসংস্কৃতির আজকে আমরা পুরুলিয়ার নপাড়াতে, পুঞ্চা ব্লকের অধীনস্থ নপাড়াতে যে মৈত্রী মেলার আপনারা দেখতে পাচ্ছেন আয়োজন হয়েছে, এটা মূলত গ্রামবাসীরা নিজেরাই কাঁধে দায়িত্ব নিয়ে করেন।
এই সম্বন্ধে খুব বিশেষ কিছু বলার বিষয় নয়, এটা সকলে জানেন, এটা পরিচিত জিনিস। পুরুলিয়াতে বহু বছর ধরে, প্রায় দশ বারো বছর ধরে জনসংস্কৃতির আমরা কাজ করছি। আমি মূলত প্রজেক্ট অফিসার হিসাবে জনসংস্কৃতিতে যে কাজকর্মগুলোর সঙ্গে পরিচয় বা পরিচিতি, সেটা হলো, দেখুন, আমরা যে যে মৈত্রী মেলার কথা বলছি, মিলন মেলার কথা বলছি, আজকের সমাজে আর্থ সামাজিক রাজনৈতিক কারণে বিভিন্নভাবে মানুষ মান আর হুঁশের যে সমন্বয়ে মানুষ, সেই জায়গাটা থেকে আমরা আস্তে আস্তে যেন কোনো কারণে সরে যাচ্ছি। কিন্তু আমাদের যে অপার ভাণ্ডার, আমাদের যে প্রগাঢ় পাণ্ডিত্যের জায়গা, বিশেষ করে মানুষ হিসাবে, বাঙালি হিসাবে আমাদের গর্ব করার মতন, সেই জায়গায় একটা বিষয় আমি কাজের সূত্রে দীর্ঘদিন ধরে যেই বিষয়টা নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে যে মহিলা এবং শিশু সুরক্ষা, মনস্তত্ত্ব এবং শরীরতত্ত্ব। মনস্তত্ত্ব এবং শরীরতত্ত্বের পাঠে আমরা যতটুকু বুঝতে পারি, তাতে করে যদি আজকের যারা শিশু, আগামী দিনের যারা নাগরিক, তারা যদি সুরক্ষিত না হয়, তারা যদি কোনো সুরক্ষা বলয় না পায়, তাহলে একটা কিন্তু সমাজ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে। তো যাতে এই কিশোর কিশোরীরা প্রকৃত মূল্যবোধের পাঠ বিভিন্ন সংস্কৃতির মাধ্যমকে কেন্দ্র করে নিতে পারে, গড়ে উঠতে পারে এবং পরবর্তীতে একজন সঠিক অর্থে সদর্থক নীতি নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি হতে পারে, তারই প্রয়াস আমাদের। তো আমরা সকল পুরুলিয়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসী এবং মানুষ হিসেবে জগৎবাসীর কাছে আমাদের অনুরোধ, এই কাজগুলোতে আরও আপনারা সকলে এগিয়ে আসুন, যেন জনসংস্কৃতি প্রকৃত অর্থেই জনগণের সংস্কৃতি বলে পরিচিত হয়।
চলতে পারি এক মনে এক প্রাণে। তার জন্যে আজ এই দিনটিকে শুভ দিন বলে উল্লেখ করেছি, যেহেতু আমাদের বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিন, তাই ওনাকে উপলক্ষ করে যাতে আমাদের এই জনসংস্কৃতি মেলাটা সফল হয়, তার জন্যে সবাইকে অনুরোধ করছি যা অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবে। এখানে আমি বক্তব্য শেষ করছি।